এই সেই কচু গাছের কথা মনে আছে যেটা আমি 3 মাস আগে লাগিয়েছিলাম, আর গত 2 মাস আগে একবার লতি তোলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো। তারপরে দেখো 2 মাস পেরিয়ে গেছে আর এই বর্ষায় প্রচুর লতি হয়েছে। যেহেতু গাছগুলো এখনো ছোট ছোট তাই কিন্তু লতিগুলো খুব বেশি মোটা হয়নি। এইদিকে দেখছি একটা কুমড়ো গাছ পুরো লতিয়ে চলে গেছে ছাদের মধ্যে। যেহেতু বর্ষাকাল চলছিল সেই সময়, আর এখন যেহেতু আমি বাড়িতে থাকি না ঠিক করে, ছাদটার একেবারে বাজে অবস্থা হয়ে গেছে, ঠিক করে গোছাতে পারি না। ওইদিকে আর একটা ক্যারেটে, মানে যেই ক্যারেট থেকে এই কচু গাছের চারাগুলো তোলার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম 3 মাস আগে, হঠাৎ করে এই বর্ষাকালে দেখছি সেই ক্যারেটে আরো দুটো কচু গাছ হয়ে তাতে আবার 4-5টা লতি হয়েছে। তো প্রথমে সেই লতিগুলো তুলে নিলাম, তারপরে একে একে এই পাশের এই বালতি থেকেও লতি তুলে নেব। আর জানো তো এই গাছগুলো যখন লাগিয়েছিলাম আমি তো জানতাম না এর মধ্যেখানে একটা দুধমান কচু গাছও হয়েছে, সেটা পরে চেঞ্জ করতে হবে। আর এই যে এই কচু গাছটা তোমাদেরকে শেষে দেখাচ্ছি যেটা গামলাতে, এইটা কিন্তু আমি লাগাইনি, এটা ওই উপর থেকে লতিটা নিচে নেবে সেইখান থেকে কচু গাছ হয়েছে। যেহেতু গামলাতে মাটির পরিমাণটা অনেকটাই বেশি, ও একেবারে একা একাই পুরো রাজত্ব করে নিয়েছে। মানে একটা কচু গাছে কতগুলো লতি হয়েছে দেখেছো? আর হিসাব মতো এই গাছটাতে কিন্তু লতিগুলো একটু মোটা মোটা হয়েছে। যাই হোক, প্রায় 2-3 মাস ধরে আমাকে একটা বোন টিয়া চ্যাটার্জি নাম করে বেশ অনেকবার কমেন্ট করেছো, দিদি এটা কি তোমার শ্বশুর বাড়ি নাকি ভাড়া থাকো, প্লিজ বলবে, এটা কি তোমার নিজের বাড়ি নাকি ভাড়া বাড়ি। আবার বলেছো যে নাকি তোমার আগেরটা ছিল বাপের বাড়ি, এটা শ্বশুর বাড়ি। দেখো আমার বিয়ে হয়েছে 2021 সালে, বিয়ে করে একটা মেয়েকে কিন্তু তার শ্বশুর বাড়িতেই থাকতে হয়। এইদিকে আবার বেশ কয়েকজন কমেন্ট করেছো এইসব গাছ তো রাস্তাঘাটে ড্রেনে এদিকে ওদিকে দেখা যায়, এই গাছ কি আবার কেউ তুলে আনে? তো কি করব বলো, রাস্তাঘাটে আছে, আমার তো ছাদে নেই, এবার শখ হয়েছে সেটা তো আমি লাগাবোই, কিছু করার নেই। এইরকম রাস্তাঘাটে প্রচুর বাহারি গাছ থাকে, নালায় নর্দমায় রাস্তায়, সেখান থেকে মানুষ তুলে এনে আবার যত্ন সহকারে ইনডোর প্লান্ট হিসাবেও রাখে। সেই বেলা যারা যারা জানতে চেয়েছিলে কচুরলতি গাছ কিভাবে লাগাবে, বাজারে যে খাওয়ার জন্য আমরা কচুরলতি পাই সেগুলোর আগাতে অনেক সময় এরকম ছোট ছোট গাছ থাকে, সেইগুলোকে কেটে লাগালেই কিন্তু কচু গাছ হয়ে যাবে। এবারে যদি তোমরা এই লতি রান্নার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার হাংরি লাইফ চ্যানেলে একবার ঘুরে আসতে পারো। তাহলে চলো আজকের জন্য টাটা, বাই বাই।